নমস্কার বন্ধুরা, আমি তাপস, ATJ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আর অনু যাচ্ছি অনুর মামাবাড়ি মেদিনীপুর শিরোমণিপুর। চলুন ওখানে আপনাদেরও ঘুরিয়ে নিয়ে আসি।
শুধু জামাই ষষ্ঠী তা না, আরও এক কারণে আমাদের অনুর মামাবাড়ি যাওয়া। তো অনুর মামাবাড়ি যাওয়ার আরও কারণ যেটি, অনুর মামাবাড়ি শিরোমণিপুর ও শিরোমণিপুরের পাশের গ্রাম কোন্নগর। সেখানে রানী শিরোমণির ইতিহাস গড় ও মাতা ভগবতী মহামায়ার মন্দির এবং অনাদিলিঙ্গ মহাদেব শিব মন্দির, সেই সব নিয়ে আপনাদের কাছে ভিডিওয় আসবো। তাই আমাদের অনুর মামাবাড়ি শিরোমণিপুর যাওয়া। তো আমরা বাইক নিয়ে যাচ্ছি, তাই প্রথমে আমরা আরামবাগ দিয়ে যাব না, তাই দমল থেকে সোজা সীমন্তপুর মনসুকো হয়ে ঘাটাল যাব। ঘাটাল থেকে দাসপুর কেশপুর হয়ে জামতলা, জামতলা থেকে ডান দিকে ভেঙেই শিরোমণিপুর। আমরা প্রায় 80 কিলোমিটার পথ বাইকে করে এসে পৌঁছালাম অনুর মামাবাড়ি শিরোমণিপুর। তো অনুর মামাবাড়ি, ইনি হচ্ছে অনুর মেজো মামা ও মামি, অনুর মাসি ও অনুর বড় দাদা ও ভাই। কিছুক্ষণ অপেক্ষার পর জামাই ফোঁটার সেই মুহূর্ত আপনাদের দেখাবো।
মুখগুলো তুলো না।
ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।